এইবার আকিল তুমি কি দেখাবে?
এবার আমি দেখাবো হচ্ছে আমার বুট।
আচ্ছা, আমার বুট।
এই যে আমার।
আমি এই পার্পল কালারের বুটটা নিয়েছি, কারণ আমার পিঙ্ক কালারের আছে, পিঙ্ক কালারের আছে বলে আমি এইটা পছন্দ করলাম। আর এটা হচ্ছে বেসিক্যালি হাজবেন্ডেরই পছন্দ বলতে পারেন। আমি দেখেছি কিন্তু হাজবেন্ড পছন্দ করে দিয়েছে। এটা কেমন হয়েছে জানাবেন।
এগুলো কি আছে? আপনার
গাইজ, আমি তখন কিন্তু চপ্পলটা পরিনি, এখন ভাবছি একবার পরি দেখি।
হাফ প্যান্ট।
আর আমাদের পিছনে একটা বাঁদর আছে, বাঁদরটা খুব লাফাচ্ছে। বাঁদরটাকে আমি সোয়েটার পরাতে পারি না, আজকে আবার এসে ফুল প্যান্টও পরাতে পারিনি, কোনো রকমে ওই হাফ প্যান্টটা পরেছে। কেউ বলবে শীতকাল, আমাদের বাড়িতে শীতকাল, কেউ বলবে শীতকাল আসেনি।
সবই গরমকাল।
চপ্পলটা আমার, চপ্পল আমি একটু বেশি বলি কারণ আমি বুটটা কম বলি, চপ্পল বলি বলে ওই জন্য চপ্পলই বলে ফেলছি। গাইজ, ওই বাঁদরটাকে জাস্ট ইগনোর করুন।